Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে মানে অনেক কিছু কাচাকুচিও করতে হবে, আর আমার ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো তার জন্য এখন আমি প্রথমে যাব ব্রাশ করার জন্য। তো এখানটা দেখতে পাচ্ছ আমি ব্রাশ আর কলগেট নিয়ে নিয়েছি। তো এখন আমি ব্রাশ করতে যাব। তো চলো তোমরা সবাই দেখতে থাকো।
তো গাইস, তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে এখানটায় মা কিছু মাছ ধরে এনেছে। তো মা এগুলো কিন্তু নদী থেকে ধরে এনেছে। তো নদী থেকে ধরে ধরে এনেছিল চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ, আরও মাছ ছিল কিন্তু তার নামটা আমি ঠিক জানি না। তো এই মাছগুলোই ধরে এনেছিল। তো মা এখন বসে গেছে মাছ কোটার জন্যে। আর এখানটা দেখো একটা কাঁকড়াও পড়েছিল। তো এই কাঁকড়াটা কিন্তু খোলা ছেড়েছিল, তার জন্যে ওটা প্রচুর নরম ছিল, তাই জন্যে মাকে কামড়াচ্ছিল না। তো এর খোলা যদি শক্ত হতো আঙুলটাই কেটে নিত, কিন্তু খোলাটা যেহেতু ছেড়ে দিয়েছে, ওর খোলাটা নরম হয়ে গেছে, তার জন্য দেখো মা এখানটায় ওর সাথে খেলা করছে। তো মার এখানে মাছ কুটতে কুটতে আমি এখন চলে যাচ্ছি দেখো জামা কাপড় ধোয়ার জন্যে। তো আজকে যেহেতু রবিবার, তো রবিবারে আর কি কাচাকুচি অনেক কিছুই থাকে। তো তার জন্য দেখো আমি অনেক জিনিস নিয়ে এখন চলে যাচ্ছি কলতলায়। তো কলতলার এখানে চলে এসেছি। এখন দেখো জামা কাপড়গুলো রেখে এখন আমি বেডশিটটা প্রথমে গরম জলে দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি ময়লাগুলো উঠে যায়। তো এখানটা দেখো আমি ভালো করে সার্ফের জলে এটাকে দিয়ে দিচ্ছি। তো আমি এখানটায় বেডশিট আর কিছু জামা কাপড় এখানে ডুবিয়ে দিয়ে আমি গেছিলাম ঘরে। দেখতে পাচ্ছ আমি এখানটা মুড়ি মাখছি, তো খিদে পেয়েছিল বলে আমি এখানটা মুড়িটা মেখে নিয়েছি। এখন আবার আমি মুড়িটা খাবো। মুড়িটা খেয়ে আবার আমি চলে যাব আমার কাজে, মানে আর কি জামা কাপড় কাচার জন্যে, কারণ বাইরে তো প্রচণ্ড রোদ, আজকে আমার অবস্থা খারাপ হতে চলেছে। তো এখন দেখো আমি খেয়ে নিয়ে চলে যাচ্ছি জামা কাপড় কাচার জন্যে। তো কতটা রোদ বেরিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো এত গরম হচ্ছিল বলার মতো না। তো এখানটায় সব কিছু ডোবানো আছে, আর এখানটায় জামা কাপড়গুলো আছে। তো এগুলো এখন আমি নিয়ে যাবো, আমাদের ওই পাশটা একটা শান আছে, তো ওখানটায় দেখো আমি কেচে ধুয়ে নিয়েছি। নিয়ে দেখো এখানটায় আমি সব মেলে দিয়েছি। আর রোদ যা বেরিয়েছে আশা করি সবই শুকিয়ে যাবে। তো এখানটা দেখো জামা কাপড় কেচে আমি চলে এসেছি রান্না করার জন্যে। তো এখানটা দেখো প্রথমে আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, এখানটা ভাত বসিয়ে দিয়ে ওখানটা দেখো কড়াও বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্যে। আর এখানটায় আমি একটু জালও দিচ্ছিলাম, কারণ জালটা ওপাশে যাচ্ছিল না। তো এখানটা তোমরা আলু দেখতে পাচ্ছ, তো এই আলুগুলো মানে কাটবো। তো এখানটায় দেখো আমি এখানটা চিংড়ি মাছ আর ক্যাঁকড়া ট্যাঁকড়া সব আলাদা করছিলাম, কারণ আলাদা আলাদা তরকারি হবে। তো এখানটা দেখতেই পাচ্ছ আমার আর কি মাছ টাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানটায় দেখো আমার ভাত রান্নাও হয়ে গেছে। এখানটায় কড়া বসিয়ে দিয়েছি তরকারি করার জন্যে, আর এখানটায় পেঁয়াজ কুচি নিয়েছি। আর এই পাশটা তোমরা দেখতে পাচ্ছ যে আদা রসুনটাও আমি বেটে নিয়েছি, বেটে কমপ্লিট করে রাখছি। আর এখানটায় আলুটা তরকারি রান্না করতে করতে আমি কেটে নেব। তো এখানটায় দেখো আমি এবার তেল টেল দিয়ে এখানটায় তরকারিটা তুলব। তো এখানটায় তোমরা দেখতে পাচ্ছ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানটায় করছি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, আর এখানটায় করছি দেখো চিংড়ি মাছের ঝাল, আর এখানটায় কষা কষা করে ক্যাঁকড়ার ঝাল। তো আজকে অনেক মানে সামান্য কিছু রান্না করেছি, এই তিনটে জিনিসই রান্না করেছি, আর বেশি কিছু করিনি। তো এখানটায় দেখো আমি স্নান করে চলে এসেছি এখন ঠাকুরকে ভোগ জল দেওয়ার জন্যে। তো এখানটায় দেখো ঠাকুরকে থালা বাসন জল দিয়ে দিয়েছে, এখন শুধু খাবারটা দেওয়ার পালা। তো চলো ঠাকুরকে ভোগটা দিয়ে দিই। আর এখানটায় দেখো আর কি ঘুম থেকে উঠে এখন আমি যাচ্ছি জামা কাপড়গুলো যেগুলো কেচে মেলে দিয়েছিলাম সেগুলো তোলার জন্যে। তো এখান থেকে দেখো আমি এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার আসছি পরের ভিডিওয়। টাটা!